হ্যালো বন্ধুরা, নমস্কার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখো, আজকে আমি সকাল সকাল একটু লাতা দিচ্ছি। লাতা দিয়ে এখানে ভাত বসাবো। তো মানে ভাত বসানোর আগে মানে সকালে আমরা সবাই সবাই জানি, মানে তোমরা নিশ্চয়ই করো এরকম, সকালে লাতা দিয়ে তারপরে ভাত চাপাও। আমাদের তো উনুন, তাই একটু লাতা দিয়ে আমরা ভাত চাপাই। তো বন্ধুরা, একটু একটু বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও দিচ্ছি। মানে কি বলবো বন্ধুরা, এই মাটি উঠছে না পায়ে করে, আর কেমন হয়ে গেছে ভুঁইগুলো, তাই একটু লতা দিয়ে যদি একটু ভালো দেখায়। আর এই বাইরের দিকেটুকু দিয়ে দিলাম, শুধু উনুন চালটা দিলাম না, ওইদিকে একটু বাইরের দিকে বলে একটু দিয়ে দিয়ে এদিকে লোক আসছে বসছে। আর যখন আমি এদিকেও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের একবারে দেওয়া হয় না, দিয়ে আর পর একবার ঘষতে হয়, নাহলে এটা শুকনো হয় না, সে ভিজায় রয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য মানে কী বলবো, সকাল সকাল ব্লগ বানানো শুরু করে দিয়েছি। আর তোমাদের কেমন লাগবে অতি অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে বলবে কমেন্ট করে, আর আমাকে সাপোর্ট করে যাবে তোমরা, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন, মানে তোমাদের খুব প্রয়োজন আমার। এখন না সাপোর্ট করলে আমি খুব অসুবিধায় পড়ে যাব, তাই জন্য আমি বলছি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে বন্ধুরা। তো আমি আগেই বলেছি ব্লগে আমি তেমন কিছু বলতে পারি না, কী বলবো কী না বুঝতেই পারি না। তো তোমরা প্লিজ, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে তোমাদেরকে আমার কাজগুলো দেখাবো, কী সব করছি কী না। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, টাটা বাই বাই। তা দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি এই যে ছাগল নিয়ে বেরিয়ে গেছি বাগালে, এই যে দেখছো আমাদের দুজন যাচ্ছি, আমরা দুজনে প্রতিদিন বাগাল নিয়ে যাই, এই যে নিয়ে যাচ্ছি এখন। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর ভালো থাকো। তো বাই বাই বন্ধুরা, তোমরা দেখো ব্লগটা প্লিজ। আর এই যে বন্ধুরা দেখো বনে এটা কি গাছ জানি না, তো দেখো গাছটার ভিতর থেকে কি মাটি বেরাচ্ছে, কি হয়েছে জানি না, গাছটা কি অদ্ভুত দেখতে, তাই না? আমার তো কেমন লাগছিল, ভয় ভয় লাগছিল বনে এরকম গাছ দেখে, মানে মাথা না টেনে নে, ভূত বই দেখেছি তো ভূতে যে মাথা টেনে নে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আরও দেখাচ্ছি তোমাদের, চলো। তো বন্ধুরা দেখো আমাদের বৃষ্টিতে কেমন হয়ে গেছে, আর এদিকে পুরো জল ঢুকছে বন্ধুরা। আমাদের বাড়ির দুয়ার কি অবস্থা, কি হবে কি জানি জানি না, বাড়ি মাড়ি পড়ে যাবে না কি জানি না, আমরা একা আছি তো ধসকে পড়ে গেলে মহা বিপদ। এদিকে দেখো প্রচুর জল ঢুকছে, আর এদিকে দেখো গোটা ভোতায় কি দিয়ে গেছে, কি যে করবো একা ঘরে।
এই যে দেখো বন্ধুরা, কোন পিছল হয়ে গেছে, গোটায় জল জমে আর পুরো কুলির জল, পুরো রাস্তার জল, সব জল এখানে এসে ঢুকছে। এই যে দেখো, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের বাড়ি দুয়ারের কি অবস্থা, কেমন জল ঢুকছে বন্যার মতন। সে সমুদ্রের পাশে বাড়িগুলো যেমন জল ঢুকে না তেমন। তো বন্ধুরা তোমরা দেখলে সবাই কি অবস্থা হয়ে গেছে। আর আমি ভিজে ভিজে ছাগল নিয়ে চলে এসেছি, আর এসে দেখছি বাড়ির কি অবস্থা। তো তোমরা আমাকে সাপোর্ট করবে আর এভাবে আমার পাশে থাকবে। তো আজকের মতন এতটাই।